শান্তি এখানে যে আমরা যারা কৃষির উপর নির্ভরশীল আছিলাম তারা তো অন্য কোনো কাজ কাজ জানে না, চাকরি বাকরিও নাই, ব্যবসা বাণিজ্যও নাই, এই কৃষির উপর নির্ভরশীল করে কৃষি কৃষকের তো ভালো দিন কাটে না, পরিশ্রমের পর দিন কাটতে হয়।
করো তবে স্ট্যাম্পের মাধ্যমে, মানে দলিল হবে না, মানে এটা খাজনা তো বর্তমানে মুকুব, মানে দলিল হবে না, শুধু স্ট্যাম্পের মাধ্যমে।
স্ট্যাম্পের মাধ্যমে মওকুফ।
পরবর্তীতে দেখা গেছে যে সময় খাজনাপাতি চালু হয় তখন যদি লোক ভালো হয় স্ট্যাম্প করে দিল, না এই স্ট্যাম্প বাতিল হয়ে গেল। আর যদি লোক খারাপ হয় তাহলে দেখা যাবে তুমি দশ হাজার টাকা দিছো আমারে, দশ হাজার টাকা তুমি নিয়ে যাও, মানে এটা বাটপারি একটা পেঁচ আর কি। মানে।
বছর হয়।
এখানে জমি কিনছি দুই বছর হয়েছে।
কত করে ডিসমিল কিনছেন?
এটা হলো এক লাখ সত্তর হাজার টাকা হোল জমিন তো কিনছি, বাইশ শতাংশ।
কত ডিসমিল? বাইশ শতাংশ এক লাখ সত্তর হাজার টাকা। কি মানে স্ট্যাম্পের উপরে নিয়েছেন না দলিল করে নিয়েছেন?
না, ইসলামের উপরে।
স্ট্যাম্পের উপরে। ফিরে তাই গ্রামগঞ্জে যাই। বড় বড় মতো নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা চাঁদপুর চর। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরবো।
কই গেছিলেন কাকা? বাজার করে আনলেন? কুসুম কত নিল কাকা?
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ ভালো রাখছে।
আপনাকে এই চরটার নাম কি?
দক্ষিণ চাঁদপুর
জেলা,
জেলা হলো মানিকগঞ্জ, থানা হরিরামপুর।
থানা? এই গ্রামে কত বছর যাবত বসবাস করেন?
এই দুই বছর
আগে কোথায় ছিলেন?
আগে সিঙ্গিরা ছিলাম,
এখানে জমি কিনছেন কয় বছর হয়?
এইখানে জমি কিনছি দুই বছর হয়েছে।
কত করে ডিসমিল কিনছেন?
এটা হলো এক লাখ সত্তর হাজার টাকা হোল জমিনটুক কিনছি, বাইশ শতাংশ।
কত ডিসমিল? বাইশ শতাংশ এক লাখ সত্তর হাজার টাকা। কি মানে ইস্টামের উপরে নিয়েছেন না দলিল করে নিয়েছেন?
না, ইস্টামের উপরে।
ইস্টামের উপরে। জমিটা কিভাবে নিয়েছেন, মানে যে জায়গার মালিক না অন্য কারো কাছ থেকে?
না, যে মালিক তার কাছে নিয়ে নিছি, আবার পুরান দলিল দিতেছে, এখন তো দেয় নাই।
এখানে থাইকে খায় শান্তি কিরকম?
আল্লাহর রহমতে ভালো, গরু বাছুর নিয়ে।
কারণ এই আশেপাশে দেখা যায় বাড়িঘর খুবই কম, আপনার এই জায়গায় শুধুমাত্র একটাই বাড়ি দেখা যাইতেছে।
হয় একটা বাড়ি ওখানে করছি, এরকমই তো সবাইরা সবাইরা বাড়ি সরবরাই আছে।
আর এই মানে সংসার চলে কিভাবে আপনার?
এই দুইটা গাই পালি, আল্লাহ ভালোই চালায়।
পরিবারের সদস্য কয়জন আপনারা?
দুইজন।
আপনি আর কাকি?
হ্যাঁ,
ছেলে মেয়ে নেই?
এক ছেলে আছে ঢাকা থাকে
খোঁজ খবর নেই তো?
না।
আর তাহলে আপনার এমনি চোর ডাকাতের ভয় আছে না?
ও বয়ের মধ্যে ওই যে এতদিন কোনো চোর ডাকাত ছিল না, কিন্তু ওই যে আতিক করে নাম, ওই যে শহীদ মাতবরের ভাইস্তা, সে ওই যে ইয়ার এই গরু চুরি করে আয়না ঘরে নিয়ে ঢুকাইছে।
গরু চোরের আয়নাঘর ধরে নাই তাকে?
হ্যাঁ, আয়না ঘর। হ্যাঁ, মানুষে ধরছে আর কি।
ধরে নাই মানুষ?
বিচার আজকে হওয়ার কথা ছিল, হয় নাই, মানে সামনে হবে আর কি, দু চার দিন পর টর।
যাতায়াতের কি ব্যবস্থা?
যাতায়াতের অবস্থা এই যে এখান দিয়ে যাই, রাস্তা হয়।
হাট বাজার করেন কিভাবে?
হাট বাজার করি যে নদী পার হইয়া।
সামনে নদী,
হ্যাঁ, এই যে নদী
নদীতে বাড়ি ঘর ভাঙে না বলো এখানকার?
ভাঙে, ওই ওই বড় নদীতে ভাঙে, এটা ছোট একটা খালের মতো
এটা ছোট নদী, ও খালের মতো ভাঙে না, কিন্তু পারে আছে, নদী পার হওয়া যায়।
ভাঙে, পার হওয়া যায়।
তাহলে বাজার সদাই করেন চাঁদপুর হাট থেকে।
হ্যাঁ, চাঁদপুর বাজারে।
ওয়ালাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম ভালো।
এই চরে বসবাস করেন কত বছর যাবত?
আমি এখানে বাড়ি করছি বাইশ বছর।
বাইশ বছর। এই জমিটা কি আপনার কিনা না পৈতৃক সম্পত্তি?
এটা আমাদের পৈতৃক সম্পত্তি।
এখানে কত শতাংশ আছে আপনার জমি?
এখানে জায়গা আছে তিরিশ শতাংশ।
গ্রামে থাইকা খায় শান্তি কিরকম?
শান্তি এখানে যে আমরা যারা কৃষির উপর নির্ভরশীল আছিলাম তারা তো অন্য কোনো কাজ কাজ জানে না, চাকরি বাকরিও নাই, ব্যবসা বাণিজ্যও নাই, এই কৃষির উপর নির্ভরশীল করে কৃষি কৃষকের তো ভালো দিন কাটে না, পরিশ্রমের পর আমি চারটে গরু পালি।
বলেন তাহলে আপনি কৃষি কাজ আর গরু পালন করে এই সংসার চালান, তাতে কি সুখে কাটে না দুঃখে কাটে?
হুম হুম খুব এই যে আয়ও নাই ব্যয়ও নাই, সমান সমান।
সমান সমান। আর এখানে আপনার কারেন্ট আছে?
হ্যাঁ, কারেন্ট আছে,
এখানে কতদিন যাবত কারেন্ট আছে?
কারেন্ট আছে তো সাত আট পাঁচ সাত সাত আট বছর হচ্ছে।
আল্লাহ খুব ভালো রাখছে, খুব ভালো রাখছে আল্লাহ।
খুব ভালো লাগছে। কত বছর ধরে বসবাস করেন
এই জায়গায় আমার জন্মস্থানই মাটি এই জায়গা, কিন্তু তারপর একটু ফাঁকে ছিলাম, এখন বর্তমানে পাঁচ বছর ধরে আছি এই জায়গায়।
এই জায়গায়? জায়গার জমির দাম কত করে শতাংশ আছে?
এ রাস্তার সাইড দিয়ে দশ পনেরো এবং বাইরে গেলে পাঁচ তিনও বিক্রি হয়। দেখা গেছে ও জায়গায় ফসল আদি হয় কম।
আর আপনাদের হাট বাজার কিভাবে করেন?
বাজার কাছাকাছি আছে, হাট বাজার কাছাকাছি কাছাকাছি, হাট বাজার দূরে না।
কাছাকাছি। আর আপনি করেন কি?
আমি পেশা হলো আমার মাছ মারাই ধরেন,
মাছ মারেন সারা বছরে?
সারা বছর না, ছয় মাস।
তাহলে ছয় মাস। তারপরে কি করেন?
তারপর আমি ইট খোলায় কাজ করি।
ইট খোলাই কাজ করেন,
আর একটা পেশা আছে কাঠমিস্ত্রি কাজ করি, ওটা একটু কম করি এখন।
মিস্ত্রি কাজ করেন। আর মাছগুলো কোথায় বেচেন?
আন্দারমানিক বেশি, বালির টেক বেশি, সিঙ্গার বেশি, তারপরে এই মিতুরা বেশি।
আপনারা কোন হাট বাজারে বেশি মাছ বেচেন?
চাঁদপুর বাজারে, চাঁদপুর বাজারে এ মোটামুটি দেড় কিলো, দেড় কিলো।
চাঁদপুর বাজার। কত দূর এই জায়গা থেকে? দেড় কিলো। আর এখানে জমি যদি কেউ কিনতে চায় কিনতে পারবো না
হ্যাঁ কিনতে পারবো, তবে স্ট্যাম্পের মাধ্যমে, মানে দলিল হবে না, মানে এটা খাজনা তো বর্তমানে মুকুব, মানে দলিল হবে না, শুধু স্ট্যাম্পের মাধ্যমে।
স্টোরের মাধ্যমে? মওকুফ।
পরবর্তীতে দেখা গেছে যে সময় খাজনাপাতি চালু হয় তখন যদি লোক ভালো হয় স্ট্যাম্প করে দিল, নাহলে এই স্ট্যাম্প বাতিল হয়ে গেল। আর যদি লোক খারাপ হয় তাহলে দেখা যাবে তুমি দশ হাজার টাকা দিছো আমারে, দশ হাজার টাকা তুমি নিয়ে যাও, মানে এটা বাটপারি একটা পেঁচ আর কি। মানে এটা মানে কিনতে হবো, মানে কপাল ঠিক, স্ট্যাম্পের কোনো ভ্যালু নাই।
কৃষিকাজ করেন না হালকা?
হ্যাঁ করি হালকা হালকা।
আর এখানে বেশিরভাগ কি ফসল হয়?
এই এখন বর্তমানে চলছিল ভুট্টা,
ভুট্টা।
আগে বছর দুই আগে ছিল কলই।
এখানে জমি কত শতাংশ কিনছেন?
আমি কিনছি এগারো শতাংশ,
কত দিয়ে কিনছেন?
তেত্রিশ হাজার টাকা
তেত্রিশ হাজার টাকা এগারো শতাংশ। এটা কি স্ট্যাম্পের উপর কিনছেন?
স্ট্যাম্পের উপরে। এটা আমার চাস্তো দাদার জায়গা, ওই স্ট্যাম্প না করলেও চলতো, তারপরেও মানে করছে, মুরব্বী মানুষ যে কোনো সময় মারা যেতে পারে ওই হিসেবে।
স্ট্যাম্পের উপর। হ্যাঁ। তার পোলাপান আছে না?
হ্যাঁ আছে, না তারাও সাইন দিয়ে দিছে, মানে ওই স্ট্যাম্পের উপর তারাও সাইন দিয়ে দিছে যে আব্বা যদি মারা যায় কোনো সময়, যদি দলিল হয় তাহলে আমরা দলিল করে দেবো, মানে তাগুলো নিয়ে কিনা হয়েছে আর কি।
তারা সমস্যা করবো না পরে যদি? ও তাহলে তো। দর্শক দেখতে পাচ্ছেন যে এই দুর্গম চরে এবং গহীন জঙ্গলের ভিতরেও ইসলাম ধর্মের জন্য মুসলমান ভাইয়েরা ছোট্ট করে একটা মসজিদ তৈরি করেছে। এখানে তারা নামাজ পড়ে এবং ইসলাম গ্রহণ করেন। এখানে কারেন্টও আছে, আশেপাশে যাতায়াত ব্যবস্থা আছে।